এই কৃমি সমস্যার কারণে আমাদের গরু, ছাগল বা গবাদি পশু বা কি মুরগির জন্য এক প্যাকেট বিশ গ্রামই একটা প্যাকেট নেবেন। প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিও টপিকস হচ্ছে আমরা যারা বাসা বাড়িতে হাঁস, মুরগি, গরু, ছাগল ও গবাদি পশু পালন করি তাদের জন্য। কারণ আমরা গবাদি পশুর প্রতিনিয়ত একটা সমস্যার সম্মুখীন হই, সেটা হচ্ছে কৃমি সমস্যা। এই কৃমি সমস্যার কারণে আমাদের গরু, ছাগল বা গবাদি পশু পাখি বিভিন্ন রোগেই আক্রান্ত হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব যে কিভাবে আমরা এই কৃমির সমস্যা দূর করব এবং কোন ঔষধের মাধ্যমে আমরা কৃমি সমস্যা থেকে মুক্তি পেতে পারি। তো যারা নতুন দেখছেন তারা অবশ্যই চাষী ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক করে সাথে থাকবেন। তো চলুন কথা না বাড়াই ভিডিও শুরু করছি। প্রিয় খামারি বন্ধুরা, আমরা যারা বাসা বাড়িতে অল্প পরিমাণে মুরগি পালন করি বা হাঁস মুরগি পালন করি তাদের কিন্তু বরাবরই একটা আমরা সমস্যার সম্মুখীন হই, যেটা হচ্ছে মুরগিতে কৃমি সমস্যা হয়। এই কৃমি সমস্যার হওয়ার কারণে দেখা গেছে আমাদের হঠাৎ করে মুরগি খাবার খাওয়া কমাই দেয়, সেই সাথে সাথে জীবাণু আসে এবং মুরগির ডিম পাড়া কমাই দেয়, ওয়েট লস হয়, মানে যতটুকু ওয়েট থাকার কথা সেই ওয়েট থাকে না, এবং সেই সাথে আপনার মুরগির গ্রোথও অনেক কমে যায়। তো এই কারণে আমরা অনেক সময় চিন্তিত হয়ে পারি। তো চিন্তিত হওয়ার কিছু নাই। আপনার বর্তমান সময়ে হাঁস মুরগি গরু ছাগলের যেমন রোগ আছে তেমন কিন্তু এগুলো সমাধানও আছে। প্রত্যেকটা যদি সঠিক সময় সঠিক পরামর্শ অনুযায়ী ঔষধ প্রয়োগ করা যায় তাহলে কিন্তু ভালো একটা ফিডব্যাক পাওয়া যায়। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব এই হাঁস মুরগি এবং গরু ছাগলের যখন আমাদের গোলকৃমিতে আক্রান্ত হবে তখন আমরা কি ওষুধটা ব্যবহার করে আমরা এর থেকে মুক্তি পেতে পারি। তো আমি প্র্যাকটিক্যালি যেটি ব্যবহার করিয়ে উপকার পাই সেইগুলোই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে সেরকম একটা কার্যকরী প্রোডাক্টের কথা বলবো, যেটা হচ্ছে Peravet. Peravet হচ্ছে একমি ল্যাবরেটরি কোম্পানির একটি প্রোডাক্ট। তো এটি কিন্তু আপনার বিশেষ করে যে গোলকৃমি আছে, গোলকৃমি দমনের জন্য খুবই উপকারী। এটি কি করে, এটি যখন আমরা মুরগি বা হাঁস মুরগি বা গরু ছাগল যেটিকে মানে খাবারের সাথে খাওয়ায়, খাওয়ানোর পরে এটি কৃমির পক্ষাগ্রস্ত করে দেয়। হ্যাঁ, এটি কৃমির স্নায়ুতে যেয়ে কাজ করে। স্নায়ুতে যেয়ে কাজ করার মাধ্যমে সে কি করে, ওই যে আমাদের গবাদি পশুর পেটে যে কৃমিটা থাকে ওগুলাকে পক্ষাগ্রস্ত করে দেয়। পরবর্তীতে মলের সাথে, হ্যাঁ, বা যে হাঁস মুরগি যে পায়খানা করে সেই পায়খানার সাথে এই কৃমিটা কিন্তু বের হয়ে যায়। বন্ধুরা, আমি যদি প্যারাভেটের ভেটেরিনারি কৃমিনাশক ঔষধ সম্পর্কে বলি, যার প্রধান উপাদান হচ্ছে পাইরেজিন সাইট্রেট।
এটি এটি সাধারণত হাঁস, মুরগি, গরু, ছাগল, কুকুর, বিড়াল সহ সব ধরনের পশুর কৃমি চিকিৎসার জন্যই ব্যবহার করা হয়। আপনাদের যাদের হাঁস মুরগি বা গরু ছাগলে এই কৃমিতে আক্রান্ত, তারা অবশ্যই এই প্যারাভেটটি ব্যবহার করতে পারেন। তো যাই হোক, আমরা মোটামুটি জানার চেষ্টা করলাম যে কিভাবে আমরা কোন ওষুধ ব্যবহার করব যখন আমাদের গোলকৃমিতে আক্রান্ত হয়, তখন আমরা কি ওষুধটা ব্যবহার করবো সেটা সম্পর্কে আমরা একটু জানলাম। এখন আমরা জানার চেষ্টা করি আসলে আমরা কখন বুঝবো যে আমাদের হাঁস মুরগি বা গরু ছাগলে কৃমি আক্রান্ত হয়েছে। কৃমি আক্রান্ত হওয়ার বোঝার জন্য অনেকগুলা কিন্তু আমরা কারণ দেখতে পারি। এরকম হচ্ছে কৃমিতে আক্রান্ত হলে মুরগি খাবার খাওয়ানো কমে যাবে, ওজন কমে যেতে থাকবে, তারপরে মুরগির সামগ্রিক উৎপাদন কমে যাবে, ডিম পাড়া বন্ধ হয়ে যাবে। ধরেন এই রেগুলার ডিম দিতেছে, হঠাৎ করে দেখবেন বলে আপনার মুরগিতে ডিমের হার খুব কমে আসছে। এমনকি বাচ্চা অবস্থায় কিন্তু এই কৃমিতে আক্রান্ত হতে পারে। বাচ্চা অবস্থায় যদি আপনার মুরগি বা হাঁস যা বা যে কোনো পশু যদি কৃমিতে আক্রান্ত হয়, তখন কিন্তু আমরা এই মুরগির গ্রোথ কমে যায়। হুম আর আরেকটা বিষয় হচ্ছে, যারা আমরা বাসা বাড়িতে অনেক সময় পেট অ্যানিমেল পালি, যেরকম হচ্ছে কুকুর অথবা এই যে বিড়াল, হ্যাঁ, এদেরকেও কিন্তু কৃমিতে আক্রমণ করে। তো এই সমস্ত গবাদি পশুর জন্যই যে প্রোডাক্টটা আমি নিয়ে আজকে কথা বলতেছি সেটা হচ্ছে Peravet. সবার ক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন, কারণ এটি ব্যক্তিগত আমার ব্যবহারের অভিজ্ঞতা আছে। আমি মুরগির ক্ষেত্রে বিশেষ করে বেশি ব্যবহার করি, তো ব্যবহার করে কিন্তু আমি ভালো একটা বিস্তারিত একটা ভালো ফলাফল পাই। তো এই যে যে লক্ষণগুলো এত সময় বললাম, এই লক্ষণগুলো দেখলেই আপনার কম বেশি যদি বুঝতে পারেন যে আপনার মুরগিতে কৃমি আক্রান্ত হয়েছে, তখনই কিন্তু আপনি দোকান থেকে বা বাজার থেকে বা ভেটেরিনারি ঔষধের দোকান থেকে আপনি অবশ্যই প্যারাভেটটা সংগ্রহ করবেন। এই প্যারাভেটটার একটা সুবিধা হচ্ছে কি, মানে প্যারাভেটের একটা সুবিধা হচ্ছে কাস্টমারের কথা চিন্তা করে একবারে কিন্তু ছোট ফাইল, যেটা হচ্ছে আমরা যারা বাসা বাড়িতে অল্প প্রায় পাঁচ পিস দশ পিস মুরগি পালন করি, তাদের জন্য কিন্তু একবার ছোট আকারের যে এই যে পাঁচ গ্রাম বা দশ গ্রামের ওষুধ কিন্তু প্যাকেট বাজারজাতকরণ করেছে। তো এটা আমাদের জন্য একটা ভালো বিষয়। আর হচ্ছে এটার দাম কিন্তু একবারে আহামরি বেশি না, আপনার বিশ থেকে পঁচিশ টাকার মধ্যেই আপনার পাঁচ গ্রাম ঔষধ মানে দশ গ্রামেরও যে প্যাকেটটা এটা পাবেন। তো যারা বাসা বাড়িতে অল্প পরিমাণে মুরগি পালন করেন, তাদের মুরগিতে যদি কখনো এই ধরনের কৃমির সমস্যা দেখা দেয়, তখন অবশ্যই অবশ্যই আপনারা বাজার থেকে প্যারাভেটটা সংগ্রহ করবেন। তো ভাই ও বন্ধুরা, তো এখন জানার চেষ্টা করি, চলেন যে জানার চেষ্টা করি আমরা প্যারাভেটটা কোনটার জন্য কি পরিমাণে দেবো এবং কিভাবে আমরা এটাকে হাঁস মুরগিকে দিব। তো এখন যদি আমি এই প্যারাভেটের ডোজ সম্পর্কে বলি যে কোন পশুর জন্য বা কোনটির জন্য কিভাবে ব্যবহার করবেন, সেটি হচ্ছে হাঁস মুরগির জন্য সাধারণত প্রতি লিটার পানিতে দুই মিলি করে পানিতে গুলিয়ে পরপর দুই দিন সকালে যখন আপনি খামার থেকে মুরগিটা ছাড়বেন তখন এক থেকে দুই ঘন্টা করে খাওয়াতে হয়।
আর বিশেষ করে আমি যেটা আমার খামারিদেরকে দেই, যারা বাসা বাড়িতে অল্প পরিমাণে হাঁস মুরগি পালন করে, তাদের জন্য বলি যে দশটি মুরগি বা দশটি হাঁসের জন্য দশ গ্রামের একটি প্যাকেট নিয়ে আপনার প্রতিদিন যখন সকালে ঘুম থেকে ওঠার পরে যে মুরগিটা ছাড়বেন, তখন পানির সাথে অল্প পরিমাণ পানির সাথে পরপর দুই দিন করে অল্প পানির সাথে মিশিয়ে খেতে দেবেন, তাহলে একটা বেটার রেজাল্ট পাওয়া যায়। হ্যাঁ, আর এই কৃমির ওষুধ যে কোনো পশুর খাওয়ার পরেই কিন্তু লিভার টনিক দিতে হয়। কৃমির ওষুধটা খাওয়ানোর পরে পরপর তিন থেকে পাঁচ দিন লিভার টনিকটা খাওয়াবেন। লিভার টনিক হচ্ছে প্রতি লিটারে এক মিলি বা দুই মিলি হারেও খাওয়ানো যাইতে পারে। এবার যদি আমি গরু মহিষের ক্ষেত্রে বলি, গরু মহিষের ক্ষেত্রে অবশ্য কৃমির ধরন বা অন্যান্য আকার আকৃতি সবকিছু ভেদে অন্যান্য ওষুধ ও মেডিসিন আছে। অনেক সময় আমাদের বিভিন্ন প্রকারের মেডিসিন ইনজেকশন পুশ করতে হয়, বাট যদি আপনি হালকা পরিমাণে যদি কৃমি থাকে তাহলে আপনি বিশ থেকে পঁচিশ গ্রাম একশো কেজি খাবার সাথে এই হারে মিশিয়ে গরু বা মহিষকে খেতে দিতে পারেন। আর ছাগল আর ভেড়ার ক্ষেত্রে এই ডোজটা হবে হচ্ছে তিন থেকে পাঁচ গ্রাম। আর যারা বিশেষ পেট এনিমেল পালন করি বা ওই যে কুকুর বা বিড়াল পালন করি, তারা তারা প্রতি কেজি খাবারের সাথে বিশ থেকে পঁচিশ গ্রাম হারে মিশিয়ে খাবারের সাথে খেতে দিতে পারেন। পরপর দুই দিন খাওয়ালে একটা বেটার রেজাল্ট পাওয়া যায়। আর একটা বিষয় হচ্ছে, এই কৃমি ওষুধ খাওয়ানোর পরে যে অ্যানিমেলটাই এই কৃমির ওষুধটা খাওয়ান না কেন, খাওয়ানোর পরে কিন্তু পরে লিভার টনিকের একটা ডোজ করতে হবে। আপনি পরপর দুই দিন কৃমির ওষুধটা খাওয়ানোর পরে পরবর্তী দিনে আপনি একটা লিভার টনিক, যে কোনো কোম্পানির লিভার টনিক হোক, লিভার টনিকটা দিয়ে আর একটা ডোজ করে নেবেন, তাইলে একটা বেটার রেজাল্ট পাবেন। তাইলে আপনি আশা করি যে কৃমি মুক্ত থাকবেন এবং হা আপনার হাঁস মুরগি গরু ছাগল বা কুকুর বিড়াল যেটাই বলেন সবটি সুস্থ থাকবে। যাই হোক প্রিয় বন্ধুরা, ভেটেনারির যে কোনো ঔষধ ব্যবহার করার আগে অবশ্যই আপনি আপনার নিকটস্থ ভেটেনারি চিকিৎসকের শরণাপন্ন হবেন, অথবা যার কাছ থেকে আপনি ওষুধটি সংগ্রহ করতেছেন তিনি যদি বিশেষ অভিজ্ঞ হয় তার কাছ থেকে পরামর্শ নিয়ে নেবেন। আর সবচেয়ে ভালো হয় যদি আপনার অধিক পরিমাণে থাকে বা খামার ব্যবস্থাপনা থাকে, তাইলে আপনি অবশ্যই একজন পশু চিকিৎসকের সাথে আলোচনা করে এই ধরনের মেডিসিন ব্যবহার করবেন। তারপর আমি আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করলাম, যখন আপনাদের হাঁস মুরগি বা গরু ছাগল অথবা নিজের গৃহপালিত কুকুর বা বিড়ালের যখন কৃমিতে অধিক কৃমিতে আক্রান্ত হবে তখন আপনি কিভাবে চিকিৎসা করতে পারেন। তো আবার যদি আমি বলি, যখন আমাদের হাঁস মুরগি গরু ছাগলের কৃমিতে অধিক আক্রান্ত হবে তখন আমরা কৃমিনাশক হিসাবে প্যারাভেটটা ব্যবহার করতে পারি। তো আজকে আর কথা বাড়াবো না, আশা করি আজকের ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন যে যখন আপনাদের পরজীবী সমস্যা হবে কি ধরনের মেডিসিন ব্যবহার করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আর কথা না বাড়াই, পরবর্তীতে আবার অন্য একদিন অন্য কোনো বিষয় নিয়ে কথা বল কথা হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চাষী ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই প্রত্যাশা নিয়ে আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।